দুই হাজার পনেরো সালের আমেরিকার মিয়ামির এক আদালতে এমন একটি ঘটনা ঘটে যা সারা বিশ্বের বিচারাঙ্গন কাঁপিয়ে দেয়। এত বছর পরও এই ঘটনা নিয়ে চলেছে আলোচনা। বিচারক মিন্ডি ক্লেস এবং আসামি আর্থার বুথ উঠে আসেন সংবাদ শিরোনামে। আসামি আর বিচারক দুইজনই পড়তেন একই স্কুলে। পরের হয়নি কথা, শেষমেশ দেখা হলো আদালতে। ঘটনাটি সে সময় মিডিয়ার ঝড় তোলে। বিচারক মিন্ডির মনে পড়ে, যার বিচার করছেন তিনি, ছোট্টবেলার সেই বন্ধুটি ছিল প্রতিভাবান, বিজ্ঞান আর গণিতে ছিল ক্ষুরধার, স্বপ্ন ছিল নিউরোসার্জন হওয়ার। কিন্তু বুথের বয়স যখন সতেরো, সে সময় পাল্টে যায় সবকিছু। পেয়ে যায় জুয়ার নেশা, জর্জর হন ঋণে। আর্থিক ক্ষতির চাপ ভুলতে আসক্ত হয়ে পড়ে নেশায়। কয়েক বছর কারাগারও থাকতে হয় চুরির দায়ে। এবার তারই স্কুলের বন্ধুর হাতে বিচারের ভার। বিচারক তার বন্ধুকে দেখে আবেগ আপ্লুত হয়ে যান, করতে থাকেন স্মৃতিচারণ। আদালতে সবার সামনে তিনি বলেন, এই মানুষটা যখন স্কুলে পড়তো সে ছিল দারুণ একটি শিশু, স্কুলের সেরা, সে ছিল সেরা ছাত্র এবং আমি সব সময় তাকে প্রশংসা করতাম। কিন্তু তাকে এখন দেখুন সবাই, আমি বুঝতে পারছি না এটা কিভাবে হলো। স্কুলের বন্ধু মিন্ডিকে দেখে চিনতে পারেন আসামি আর্থার। কান্নায় ভেঙে পড়েন তিনি। ভেতর থেকে সবকিছু ভেঙে চুরে যায় তার। তবে বন্ধু হলেও বিচারক মিন্ডি তার পেশা সম্পর্কে শতভাগ সচেতন। জানেন বিচারককে থাকতে হবে সত্যতে অটল। তাই তো বিচারের রায়ে পুরনো বন্ধুকে দেখে আবেগে ভাসার প্রভাব পড়েনি। তিনি তেতাল্লিশ হাজার ডলারের বিনিময়ে জামিনের রায় দেন। জানিয়ে দেন, নইলে এক বছর আসামি আর্থারকে থাকতে হবে হাসপাতালে। এরপর পুরানো বন্ধুকে তিনি বলেন, আমি আশা করি তুমি তোমার জীবনকে ঘুরিয়ে দিতে পারবে। তোমাকে এখানে দেখে আমি সত্যিই ব্যথিত। আমার সেরা স্মৃতিগুলো তোমাকে নিয়ে। তবে শেষ পর্যন্ত টাকা দিতে পারেননি আর্থার, যেতে হয় জেলে। কিন্তু আদালতের এই ঘটনাটি সত্যি পাল্টে দেয় তাকে। তিনি ভালো আচরণে ফেরেন, যে কারণে দুই মাস আগেই মেলে মুক্তি। এই ঘটনার দশ মাস পর ছাড়া পান বন্দি জীবন থেকে। কারাগারের শেষ কয়েকটি মাস আর্থার ব্যবসার কৌশল শেখেন। সেই সঙ্গে দাঁতে দাঁত চেপে নিজেকে পাল্টে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। বিচারক বন্ধু মিন্ডির প্রতি কৃতজ্ঞতার শেষ নেই তার। সিবিএস নিউজকে তিনি বলেন, আমার জীবনের অনুপ্রেরণা এখন মিন্ডি। সে অবিশ্বাস্য, কারণ আমি জানি আমি কোথায় থাকতে পারতাম, কিন্তু আমি হাল ছেড়ে দিচ্ছি না। আমার জীবন নতুন করে শুরু হলো আজ। জেল থেকে ছাড়া পেয়ে আর্থার নিজেকে এবং মিন্ডিকে কথা দেন আর সেখানে ফিরবেন না কখনো। তার নিজের জন্য এবং বন্ধুর সম্মানের জন্য পাল্টে ফেলবেন সবকিছু। এরপর মাদক শক্তি কাটাতে আর্থারের চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। তিনি ছেড়ে দেন জুয়া। দুজনের বন্ধুত্ব আবার শুরু হয় নতুন করে। জীবনের গতি আরো পাল্টে যায় যখন আর্থার একটি ঔষধ কোম্পানির সফল ব্যবস্থাকে পরিণত হয়। এখন তিনি নিজের কেনা বাড়িতে থাকেন, বন্ধুর সঙ্গেও যোগাযোগ রাখেন। তার কথাই আমার পুরো জীবনকে পাল্টে দিয়েছে, বন্ধুকে স্মরণ করে মিডিয়াতে বলেন আর্থার। বলেছেন তিনি নিজের জীবন থেকে শিখেছেন, পরিবর্তনের সময় কখনো শেষ হয়ে যায় না। আমরা সবাই আমাদের ইচ্ছার অধীন। একজন তার জীবনের সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে না, তবে মানুষ কিছু পরিস্থিতি তো পাল্টাতেই পারে।